আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন কুমিল্লা জেলাধীন বুড়িচং উপজেলা ফকির বাজার থেকে পশ্চিমে এবং বাক্সিমুল থেকে দক্ষিণে বন্যায় প্লাবিত মানুষগুলো যখন তারা তাদের নিজেদের ঘর বাড়ির মায়া ত্যাগ করে দিয়ে নিরাপদ আশ্রয়স্থানে চলে যাচ্ছে, আমরা ঠিক সেই মুহূর্তে এই বন্যায় কবলিত মানুষগুলোকে উদ্ধার করার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য মানবতার স্বেচ্ছাসেবক হিসাবে নিয়োজিত রয়েছি এবং আমরা তাদের খেদমত করার চেষ্টা করেছি। আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটুকু দেখছেন, আপনারা যদি কুমিল্লা শহরবাসী হয়ে থাকেন, আমি আপনাদেরকে আকুল আবেদন করব, এই বন্যায় প্লাবিত মানুষগুলো যেভাবে তারা তাদের ঘর বাড়ি হারা হয়ে আজকে নিরাপদ আশ্রয়স্থানের খোঁজে তারা চলে যাচ্ছে আশ্রয় কেন্দ্রে, এবং আমাদের সকলের উচিত এই সকল মানুষের পাশে দাঁড়ানো। কুমিল্লা শহরবাসী যারা রয়েছেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখছেন, এই অসহায় বন্যায় পানিবন্ধ মানুষের পাশে গিয়ে দাঁড়ান এবং তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনাদের যাদের সম্ভব হয় শুকনো খাবার এবং তাদের জন্য কিছু ভালো খাবারের ব্যবস্থা করেন এবং নিরাপদ স্থান হিসাবে কুমিল্লা বুড়িচং উপজেলার ফকিরবাজার মাদ্রাসা এবং স্কুল খুলে দেওয়া হয়েছে। আপনারা সেখানে গিয়ে এই বন্যায় পানিবন্ধ মানুষদেরকে খাবার এবং শুকনো খাবার, তাদের জন্য ভালো পোশাক এবং ভালো চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। আপনাদেরকে অনুরোধ করব, আমরা সকলেই এই পানিবন্ধ মানুষের দিকে লক্ষ্য করি এবং তাদের দুঃখ কষ্টকে লাঘব করে দেই। এটা আমাদের ইমানি দায়িত্ব। আসুন আমরা সকলে এগিয়ে আসি এবং মানবতার স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।